নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো টিফিন recipe. আমি যতটা সম্ভব প্রত্যেকটা recipe কে স্বাস্থ্যকর বানানোর চেষ্টা করেছি, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে
করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি জল। এবারে এটা একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল মেশাতে থাকবেন আর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবেন। যদি একেবারেই বেশি জল দিয়ে দেন তাহলে কিন্তু দানা দানা থেকে যাবে, তো সেই জন্য অল্প অল্প জল দেবেন আর ক্রমাগত নাড়াতে নাড়াতে এটার একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবেন। তো দেখুন আমি স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু ঘন হতে হবে, পাতলা যেন একেবারেই না হয়। তো এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো আর পনেরো মিনিট ধরে এটাকে রেখে দেবো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো টমেটো, টমেটোর বীজগুলো বাদ দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, আর সাথে এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা। তো আপনাদের কাছে যা যা সবজি থাকবে সেটাই ব্যবহার করবেন। তো আমি সমস্ত সবজিগুলো দেখুন এখানে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই সুজির যে মিশ্রণটা সেটাকে আবারও একবার মিশিয়ে নেব। এই সুজির মিশ্রণটা যেন অবশ্যই ঘন হয়, পাতলা যেন না হয়ে যায়। এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচের থেকেও কম সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার একেবারে প্রয়োজন নেই, অর্ধেক চামচ কি তার থেকে একটু বেশি তেল দিলেই যথেষ্ট। এবার তেলটাকে একটু চারিপাশে মাখিয়ে নেব। এবারে তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দু চামচ ব্যাটারটা দিয়ে দেবো। সুজির যে মিশ্রণটা সেটাকে দু চামচ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি গোল করে রুটির মতো ছড়িয়ে দেবো। একদম পাতলাও দেবেন না, একদম মোটাও দেবেন না, মাঝারি রাখবেন, কিন্তু চারিদিকটা যেন সমানভাবে ছড়ানো হয় সেইভাবে রাখবেন। তো দেখুন চারিদিকটা সমানভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এবার যে যে সবজিগুলো ছিল পেঁয়াজ কুচি সেগুলো ওপর থেকে সব আস্তে আস্তে দিয়ে দেবো। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ওপর থেকে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেবো এরপর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি। আর যতটা পারবেন চারিদিকে কিন্তু ছড়িয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু এগুলো দেওয়ার সময় আঁচটাকে একদম কমে রেখে দেবেন। সব ছড়িয়ে দেবেন, চারিদিকে যেন একইভাবে ছড়ানো থাকে, কম বেশি না হয়। এবার এটাকে দেওয়ার পর একটুখানি একটা হাতা দিয়ে একটুখানি চেপে দেবেন। অবশ্যই কিন্তু চেপে দেবেন, নয়তো এগুলো পরবর্তীকালে বেরিয়ে আসতে পারে। সেই জন্য কাঁচা অবস্থাতেই যতটা সম্ভব তাড়াতাড়িভাবে এটাকে চেপে দেবেন।
এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি অরিগ্যানো। অরিগ্যানোটা একদম অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাতেও খুব সুন্দর খেতে লাগবে। দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাঝারি আঁচে হতে দেব পাঁচ মিনিট। যতটা সম্ভব ততটাই কিন্তু আমি প্রত্যেকটা টিফিন recipe কে হেলদি recipe বানানোর চেষ্টা করেছি, আর যাতে বাচ্চারা পুরো টিফিনটা শেষ করে আসতে পারে সেই রকম সুস্বাদু বানানোর চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই এই টিফিনগুলো বাচ্চাকে দেবেন, দেখবেন সমস্ত টিফিন কিন্তু শেষ করে আসবে। তো এবারে আবার উল্টে দিলাম সবজির দিকটা, আর মাঝারি আঁচে এটাকে পাঁচ মিনিট হতে দেব। তো এই সময়তে অবশ্যই উল্টো দিকটাও মাঝারি আঁচে রাখবেন, আর যখন সবজির দিকটা দেবেন তখন কিন্তু আর ঢাকা দেবেন না, তাহলে সবজিগুলো পুড়ে যাবে। তো এবার দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো সমস্তগুলো আমি এইভাবে সেঁকে নিয়েছি, আর এটাকে আমি এটাকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো বাচ্চার টিফিনে অবশ্যই এটা দিন, দেখবেন বাচ্চা পুরো টিফিন শেষ করে আসবে। যদি এটাও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি খারাপ লাগে তাও কমেন্ট করুন, আর যদি ভালো লাগে তাহলে একটা মিষ্টি কমেন্ট করুন তো, যাতে আমার রান্না করার উৎসাহটা আরও বেড়ে যায়। চলুন তাহলে আর একটা টিফিন recipe দেখা যাক, যেটা বাচ্চারা পুরোপুরি শেষ করে আসবে। সবার প্রথমে আমি এখানে একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে দেড় কাপ চিড়ে নিয়ে নিচ্ছি। যদি ছিদ্রওয়ালা থালা না থাকে তাহলে একটা ঝুড়ি নিয়ে নেবেন। তো এবার চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আচ্ছা, চিড়েগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিড়েগুলোকে দেখুন ছড়িয়ে দিয়েছি। তো এরকমভাবে ধোয়ার পর চিড়েগুলোকে ছড়িয়ে দেবেন, আর নিচে একটা এরকম কিছু রেখে দেবেন যাতে সমস্ত জলগুলো নিচে থেকে ঝরে যায়। সেই জন্য হয় ছিদ্রওয়ালা থালার মধ্যে রাখবেন, নয়তো ঝুড়ির মধ্যে রাখবেন। এবার কী কী সবজি নিলাম সেটা বলে দিই। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, বিনস কুচি, আর নিয়েছি এখানে কড়াইশুঁটি সিদ্ধ করে। এবারে যেটা চিড়েটা ধুয়ে দিয়েছিলাম সেটা আরেকবার হাত দিয়ে এরকম করে একটুখানি হালকা হাতে চারিদিকে আবার একটু নাড়িয়ে নেব। অবশ্যই একবার হালকা হাতে নাড়িয়ে নেবেন। তো এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়োটাকে দিয়ে চিড়েটাকে হালকা করে মাখিয়ে রেখে দেব। মাখানোর সময় খুব হালকা করে মাখাবেন যাতে এগুলো ভেঙে না যায়। আর মাখানোর পর চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দেবেন। আর দলা দলা হয়ে থাকলে কিন্তু দলাগুলো ভেঙে ছড়িয়ে দেবেন। তো এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনি এর থেকে কমও দিতে পারেন, বিশ্বাস করুন তাতেও কিন্তু খুব ভালো খেতে হবে। দিয়ে দিলাম গরম হওয়ার পর অর্ধেক চামচ সর্ষে, দিয়ে দিলাম অর্ধেক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। এবার কিছুটা তেলের মধ্যে ভেজে নিলাম সময় ধরে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এটা বাড়িতে একবার বানান, দেখবেন দশ মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। যা কাটতেই একটুখানি সময় লাগবে, কিন্তু এটা হতে কিন্তু একদমই সময় লাগে না। তো দেখুন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর বিনসের যে কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু কড়াইশুঁটি আর আর টমেটোটা এখনও দিইনি। তো হালকা করে একটুখানি দু মিনিটের জন্য এটা ভেজে নেব। ব্যাস দু মিনিট, খুব বেশি কিন্তু ভাজবেন না যাতে একদম গলে না যায়। দু মিনিট হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে কড়াইশুঁটিটা সিদ্ধ করা আর টমেটোটা দিয়ে দেবো। দেওয়ার পর খুব অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো। আবারও দু মিনিটের জন্য এটাকে আবারও হালকা করে মাঝারি আঁচে ভেজে নেব। সবজিগুলো যেন খুব বেশি গলে না যায়। দেখুন ঠিক দু মিনিটই হালকা আঁচে এটাকে ভেজে নেবেন। তো দু মিনিট পর এবার চিড়েগুলোকে দিয়ে দেব। চিড়েগুলোকে দিয়ে খুব হালকা হাতে কিন্তু মেশাবো। এবার চিড়েগুলোকে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচি একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে। এবার সমস্তগুলোকে খুব হালকা হাতে মেশাবো। খুব হালকা হাতে মেশাবেন যেন চিড়েগুলো ভেঙে না যায়। যদি আজকের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন মেশানোর পর আমি ওপর থেকে অর্ধেক চিনি দিয়ে দিলাম চামচ। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, আর বাচ্চারা খেলে তো ভালো লাগবে একটু মিষ্টি মিষ্টি। তো মিশিয়ে নেওয়ার পর একটু ছড়িয়ে দিলাম। আর এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিট মতো একদম কম আঁচে হতে দেবো। একদম কম আঁচে দেবেন, নয়তো কিন্তু চিড়েগুলো পুড়ে যাবে। তো দু মিনিট পর ওপর থেকে ছড়িয়ে দেবো লেবুর রস। ওপর থেকে কিন্তু লেবুর রসই দিতে হবে, চাট মশলা বা আমচুর পাউডার দিলে হবে না। তো লেবুর রস দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর হিটটাকে বন্ধ করে দেব। আর এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে রাখবো। হিটটাকে বন্ধ করে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেবো আর দু মিনিট এইভাবে রেখে দেবো। সকালে এটা বাচ্চাদের টিফিনে একবার করে দেখবেন দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, আমি চোখ বন্ধ করে বলতে পারি। এটা কিন্তু খেতে ভীষণই সুন্দর। ওপর থেকে আমি একটুখানি পেঁয়াজ কুচি আর খুব সামান্য একটুখানি লঙ্কা কুচি দিয়ে পরিবেশনা করছি। তো এটা আপনাদের একদমই অপশনাল, এটা কিন্তু ভীষণই ভালো খেতে। একবার অন্তত পক্ষে বাড়িতে বানাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী আর একটা টিফিন recipe আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। আর এখানে একটা গোটা বিট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে গাজর থাকলে সেটাকেও ব্যবহার করতে পারেন। আচ্ছা, বিটটাকে গ্রেট করে নিচ্ছি, কারণ বিটটা একটু শক্ত হয়, গলতে সময় লাগে, আর বাচ্চারা বিটটা একদমই খেতে চায় না, সেই জন্য বিটটাকে এইভাবে খাওয়াতে পারেন। তো বিটটাকে গ্রেট করে নিয়েছি। এবারে একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ওটস।
তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি খুব অল্প একটুখানি হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে তিনটে ডিম। আমি যে টিফিন রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেটা শুধুমাত্র বাচ্চারা কেন, বড়রাও কিন্তু খেতে পারেন, ভীষণই সুন্দর খেতে প্রত্যেকটা। তো দেখুন এখানে আমি তিনটে ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার ডিমটার সাথে ওটসটা খুব ভালো করে মেখে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে একে একে সবজিগুলোকে দিয়ে দেবো। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর গ্রেট করা বিটটা। এবার এই সব কটাকে ওটসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই সব সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে কাটার পর। তো দেখুন খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার কিন্তু একেবারে প্রয়োজন নেই। এই টিফিন রেসিপিগুলো ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল, দয়া করে একটা কমেন্ট করবেন। এবারে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। খুব বেশি তেল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এই তেলটাকে এবার ফ্রাইং প্যানটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা কিন্তু এটা কড়াইতেও করতে পারবেন, আটকানোর কোনো সম্ভাবনা নেই নিচে, সেই জন্য যে ফ্রাইং প্যানেই করতে হবে এমন কোনো কথা নেই। শুধুমাত্র ফ্রাইং প্যানে ছড়ানো বলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য ফ্রাইং প্যানটা আমি ব্যবহার করেছি। এবারে এই ওটসটাকে এরকম পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা একেবারেই করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য পাতলা পাতলা করে ছড়িয়ে দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে এটাকে মাঝারি আছে পাঁচ মিনিট হতে দেব। তো পাঁচ মিনিট পর এটাকে এবারে উল্টিয়ে দেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি ব্যাটারটা মাখার পর যদি দেখেন একটু ঘন হয়েছে, তাহলে আর একটা ডিম কিন্তু দিয়ে দিতে পারেন তার মধ্যে। ওপর থেকে আমি আরও একটুখানি এক চামচ মতো তেল ছড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। আবারও মাঝারি আছে পাঁচ মিনিট হতে দেব। আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আর দুই পিঠ কিন্তু চেপে চেপে খুব ভালো করে সেঁকে নিতে হবে। এবারে হিটটাকে জোরে দিয়ে ঢাকাটা খুলে দুই পিঠ খুব ভালো করে চেপে চেপে একটুখানি ভেজে নেবেন। তো দেখুন দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একে একে তুলে নেবো আর সমস্তগুলো এইভাবে ভেজে নেব। এটাকে টমেটো সসের সাথে বাচ্চাকে দিতে পারেন বা আপনারাও খেতে পারেন, ভীষণই ভালো খেতে লাগবে। এই টিফিন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ সকলের সাথে শেয়ার করুন, যাতে বাচ্চা থেকে বড় সকলে এই সুস্বাদু খাবারগুলো খেতে পারে আর হেলদি।
তো চলুন পরবর্তী আরও একটা হেলদি টিফিন রেসিপির দিকে চলে যাই, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। তো এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। চিড়েটাকে ভালো করে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নেব। আর চিড়েগুলোর মধ্যে কিন্তু দেখে নেবেন অনেক সময় ধান থেকে থাকে, তো খুব ভালো করে একটু দেখে ভালো করে তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নেবেন। তো আমি ধুয়ে নিয়েছি আর এটার মধ্যে হালকা হালকা জল রেখে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর এবার এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো যদি পেস্ট না হতে চায় তাহলে একটুখানি জল দিয়ে দিয়ে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেবেন। আমি সামান্য সামান্য জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো দেখুন এরকম যেন স্মুথ হয় ব্যাটারটা। এবার এর মধ্যে দিয়ে দেবো মেজারমেন্ট কাপের অর্ধেক কাপের থেকেও অর্ধেক সুজি। দিয়ে দেবো সাথে দু চামচ টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, নয়তো কিন্তু পরে দানা দানা হয়ে যাবে। তো এবারে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দেবেন আর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। তো প্রথমে দেখুন আমি একটুখানি ঘন করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিলাম আর এটাকে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রেখে দেব। এবার এর মধ্যে ব্যবহার করব কিছু সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর গ্রেট করে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো পাঁচ মিনিট পর এই সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। যদি আপনারা অন্য কোনো সবজি ব্যবহার করতে চান তাও এর মধ্যে দিয়ে দিতে পারেন, যেমন বিট গ্রেট করে চাইলে দিয়ে দিতে পারেন। তো দিয়ে দিলাম একটুখানি নুন পরিমাণ মতো। খুব ভালো করে সবজিগুলোকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই প্রত্যেকটা টিফিন recipe কিন্তু ঝাল এবং নুন আপনাদের পছন্দ মতো, যেরকম প্রয়োজন আপনাদের সেরকম প্রয়োজন মতো দেবেন। এবারে এর মধ্যে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো দেখুন একদম পাতলা কিন্তু একটা ব্যাটার এরকম তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন একেবারেই ঘন না থাকে, এরকম জলের মতো পাতলা হয়। এবারে একটা তাওয়ার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে চারিদিকে মিশিয়ে নিলাম। তেলটাকে একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে একটুখানি জলে ছিটে দিয়ে দিচ্ছি। এবার সেটাকেও একটু মুছে নিলাম। আর তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে এই যে ব্যাটারটা আছে সেটাকে দিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণে দিয়ে দেবেন না, তাহলে মোটা হয়ে যাবে আর হতেও কিন্তু সময় লাগবে। তো আমি এখানে তিন হাতা মতো ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পাতলা করে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি অরিগ্যানো, যাতে বাচ্চাদের খেতে আরও বেশি পছন্দ হয়। আর অরিগ্যানোটা থাকলে দেবেন, তাহলে ভালোই লাগবে খেতে। তো এবারে মাঝারি আছে এটাকে সেঁকে নিতে হবে পাঁচ মিনিট। অবশ্যই মাঝারি আঁচে করবেন, জোরে আঁচে দেবেন না, তাহলে পুড়ে যাবে। এবারে পাঁচ মিনিট পর একটুখানি চারিদিকে তেল ছড়িয়ে দিলাম। এবার এটাকে তুলে নেব। তো প্রথমে যেটা দেখবেন তুলতে গেলে কিন্তু একটু অসুবিধা হয়, তারপরগুলো কিন্তু আর অসুবিধা হয় না, তবে একদমই অসুবিধা হবে না এটা তুলতে। তো দেখুন আমি একদম পাতলা করে করে নিয়েছি। এবার অপর দিকটাকে দিয়ে দিলাম। মাঝারি আছে, মাত্র এক মিনিটের জন্য একটু সেঁকে নেব। খুব বেশি কিন্তু সেঁকবো না, মাত্র এক মিনিটের জন্য মাঝারি আঁচে হতে দেব। তো এক মিনিট হয়ে গেছে, দুই পিঠই হয়ে গেছে। আর এটা কিন্তু নরম, ভীষণ সুন্দর খেতে, ছোট থেকে বড় এটা সকলের ভীষণ পছন্দ হবে এগুলো। তো এইভাবে সমস্তগুলো আমি একে একে দেব আর তৈরি করে নেব। অবশ্যই কিন্তু ব্যাটারটা যেন একেবারেই পাতলা হয়, আর এটা তাওয়াতে দেওয়ার সময় একেবারে পাতলা করে দেবেন। তো দেখুন এইভাবে সমস্তগুলো কিন্তু আমি সেঁকে নিচ্ছি। প্রথমটা তুলতে একটু অসুবিধা হলেও কিন্তু পরেরগুলোর একেবারেই অসুবিধা হবে না। তো এটা একদম নরম আর দুর্দান্ত খেতে, এটাকেও আপনারা সসের সাথে দিতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে কিন্তু এটা বানাবেন।
চলুন তাহলে আর একটা টিফিন রেসিপিতে যাই। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দুটো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর আর দুটো কাঁচা লঙ্কা। সবার প্রথমে পেঁয়াজটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো যে সমস্ত সবজিগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আর যদি একান্তই কুচি কুচি করে কাটতে না পারেন তাহলে গ্রেট করে নেবেন গাজরটাকে আর ক্যাপসিকামটাকে, এগুলো গ্রেট করে নেবেন। তো এই টিফিন রেসিপিটার জন্য এই সবজিগুলো কুচি করে কাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো বাটার। এবার সমস্ত সবজিগুলো এই বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে এখানে। এবার দিয়ে দিচ্ছি এখানে মেয়োনিজ। তো মেয়োনিজ এখানে একটু বেশি করে দেবেন, এর স্বাদটা কিন্তু সবথেকে ভালো আসবে মেয়োনিজে, সেই জন্য যতটা সম্ভব মেয়োনিজটা একটু বেশি করে দেবেন। তো এবার সমস্তগুলোকে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানোটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্তটা।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পাউরুটি। এবার পাউরুটি চারপাশের প্রথমে ধারগুলো কেটে বাদ দিয়ে দেব। তো আপনারা বাদ নাও দিতে পারেন, তবে বাদ দিলে এটা কিন্তু স্বাদটা একটু বেশি ভালো হবে। তো বাদ দিয়ে দিয়েছি। এবার একটা টুকরোর মধ্যে আমি একটুখানি বাটার লাগিয়ে নিচ্ছি, আর একটা টুকরোর মধ্যে আমি পাউরুটির স্লাইসের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি একটুখানি টমেটো সস। তো আপনাদের কাছে টমেটো সস, শেজওয়ান সস, যে সসই থাকুক না কেন একটুখানি লাগিয়ে নেবেন। এবারে যেটার মধ্যে টমেটো সসটা লাগিয়েছিলাম সেটার মধ্যে আমি এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সবজির যে মিশ্রণটা মেয়োনিজের সাথে তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটাকে একদম ভরে চারিপাশে ভালো করে দিয়ে দেবেন, আর এটাকে ওপর থেকে দিয়ে দিলাম। তো এইভাবে দেখুন আমি দুটো তৈরি করে নিয়েছি। এবার আরেকটা দেখাচ্ছি। তো ওরকম চার পাঁচটা কেটে নিয়েছি। আর এখানে আমি আগের দিন রাত্রিবেলা একটুখানি চিকেনকে সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এবারে এই মিশ্রণটার মধ্যে সমস্ত সবজি আর মেয়োনিজের যে মিশ্রণটা ছিল সেটার মধ্যে এই মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলোকে কিন্তু একদম টুকরো টুকরো করে নিতে হবে মাংসটাকে, যতটা সম্ভব পারবেন একটু টুকরো করে নেবেন। তো সমস্তগুলোকে মাংসের সাথে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিলাম। যেহেতু মাংসটা দিলাম তাই ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি অরিগ্যানো। তো থাকলে দেবেন, খুব সুন্দর কিন্তু স্বাদ হবে। তো সমস্তগুলি মিশিয়ে নিলাম। এবারে আবারও একটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার। মাংসের পরিবর্তে ডিম সিদ্ধ করে একদম ছোট ছোট করে অথবা ডিম ভেজে একদম ছোট ছোট করে দিয়ে দিতে পারেন। এবার যেটার মধ্যে টমেটো সসটা লাগিয়েছিলাম সেটার মধ্যে আবার এই মাংসের যে মিশ্রণটা আছে সবজি সেটাকে দিয়ে দেবো। তো এটাকে বেশি করে দেবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর চারিপাশে ছড়িয়ে দেবেন সুন্দর করে, তাহলে সব দিকটাই খেতে গেলে এগুলো মুখে পড়বে। আর এইটাতে কিন্তু সবজিগুলো একদম কুচি কুচি করে কাটাটা খুব দরকার। যদি না পারেন একান্তই তাহলে গাজরগুলো আর ক্যাপসিকামগুলো গ্রেট করে নেবেন। এবার ওপর থেকে এটা ঢাকা দিয়ে দিলাম আরেকটা স্লাইস দিয়ে। তো দেখুন এইভাবে আমি ভেজ আর নন ভেজ দিয়ে ছটা তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার। খুব বেশি বাটার দেওয়ার প্রয়োজন নেই। এবার বাটারটাকে একটু চারিদিকে মাখিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চারটে পাউরুটিকে বাটার দিয়ে ভাজবো। তো দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, আর এটাকে মাঝারি আছে এক মিনিট, খুব বেশি কিন্তু একেবারেই নয়, এক মিনিট ঢাকা দিয়ে মাঝারি আছে রেখে দেবো। তো এক মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি আর এটাকে উল্টিয়ে দেবো। একেবারেই বেশিক্ষণ রাখবেন না, তাহলে শক্ত হয়ে যাবে পাউরুটিগুলো, তখন কিন্তু খেতে চামড়া চামড়া লাগবে। সেই জন্য এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবেন। তো এটাকে উল্টে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। এবারও এটাকে আবারও ঢাকা দিয়ে এক মিনিট মতো মাঝারি আঁচে রেখে দেব। আর রেখে দিলেই আমাদের কিন্তু এখানে স্যান্ডউইচ তৈরি, ভেজ আর নন ভেজ স্যান্ডউইচ একেবারে তৈরি। এটার স্বাদ কিন্তু দুর্দান্ত। আর ওপরের যে দুটোকে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আমি কাঁচাই রেখেছি। দেখুন, এগুলোকে আমি আর বাটার দিয়ে ভাজবো না, এই কাঁচাটা কিন্তু দুর্দান্ত লাগে। তো বাচ্চার টিফিনে এটা অবশ্যই দেবেন, দেখবেন পুরো টিফিনটা কিন্তু শেষ করে আসবে বাচ্চারা। তাহলে এবার আরেকটা টিফিন recipe র দিকে যাওয়া যাক। এর জন্য আমি একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তার মধ্যে এক চামচ মতো নুন। এবার জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো ম্যাগি। তো এখানে আমি দুটো ছোট ছোট ম্যাগি নিয়ে নিয়েছি, যে দশ টাকা দামের ম্যাগির প্যাকেটগুলো থাকে সেইগুলো দুটো নিয়ে নিলাম। এবার ম্যাগিটাকে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে একটু ম্যাগিটা নরম হয়ে যায়। তো দেখুন, আমি ম্যাগিটা কিন্তু ফুটিয়ে নিয়েছি এই মোটামুটি দু মিনিট মতো, আর ম্যাগিটা একদম নরম হয়ে গেছে। তো এবার এটাকে ছেঁকে নেব। তো তার জন্য একটা ছিদ্রওয়ালা থালা নিয়ে নিয়েছি এরকম। যদি ছিদ্র থালা না থাকে তাহলে ঝুড়ির মধ্যেও আপনাকে এটা আপনারা জলটা ছেঁকে নিতে পারেন। তো দেখুন, জলটাকে আমি ছেঁকে নিয়ে থালাটার মধ্যে চারিদিকে ছড়িয়ে রেখে দিয়েছি, যাতে জলটা নিচে থেকে পুরোটা বেরিয়ে যায়। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিনস আর টমেটো কুচি। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো বড় তেল। আচ্ছা, এর সাথে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর এক ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তেল কিন্তু একেবারেই বেশি ব্যবহার করবেন না, খুব কম তেলেই কিন্তু করবেন এটা। এবারে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর এটাকে মাঝারি আছে মাত্র দু মিনিটের জন্য একটুখানি ভেজে নেব। মাত্র দু মিনিটের জন্যই ভাজবেন, যাতে এগুলো একটুখানি ক্রাঞ্চি ভাব থাকে, একেবারে যেন গলে না যায়।
তো দেখুন দু মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি যাতে টেস্টটাকে একটু ব্যালেন্স হয়। দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো অর্ধেক চামচ মতো। সাথে এখানে দিয়ে দিচ্ছি ম্যাগির যে মশলা থাকে না প্যাকেটে, সেটা একটা প্যাকেট দিলাম, দুটো প্যাকেট কিন্তু ব্যবহার করিনি, একটা প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে ম্যাগিগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো মাঝারি আছে। অবশ্যই প্রত্যেকটা টিফিন রেসিপিকে বাচ্চাদের যেদিন যেদিন আপনার পছন্দ যেটা সেটা বানিয়ে দেবেন। শুধুমাত্র বাচ্চারা না, বড়রাও খেয়ে দেখবেন প্রত্যেকটা টিফিন recipe কিন্তু ভীষণ সুস্বাদু। অবশ্যই বানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, দয়া করে কমেন্ট করবেন কেমন লাগলো। যদি খারাপ লাগে তাও আমাকে কমেন্টে জানান, কিন্তু আপনাদের জানান। তো দেখুন দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত। যদি রেসিপিগুলো ভালো লাগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু খুব সাধারণ রান্না দেখাই। টিফিন রেসিপিগুলো ভালো লাগলে আপনাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ আমার রান্নাগুলো পুরো দেখার জন্য।